যে গরুটার গত বুকের দুধের রেকর্ড আমার জানা আছে, এই ধরনের গরুটা আমি বেশি কিনি। তার আমি অন্য জায়গা থেকে কম রেটে গরু দিই, দুধ বেশি থাকবে গরুর, রেটটা অন্য জায়গা থেকে 10,000 টাকা কম থাকবে।
এই কারণে
যে কারণে আমি গরু আমার কাছে থাকে না। আজকে 4টা গরু দেখাবো, 4টা।
চারটা চারটা কেমন দামে দিবেন আজকেও?
আজকে পানির দামে গরু দেবো, পানির দামে গরু দেবো।
পানির দামে দিবেন?
এটা বিচার করবে খামারিরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, এটা বলেছে ঢাকা ডেমরা মুস্তমাজির। এখানে আপনারা দেখবেন যে এখানে অনেক খালি জায়গা রয়েছে। তো এইখানেই ডাক্তার যিনি পশু চিকিৎসা করেন, গাভীর চিকিৎসা করেন, এআই কর্মী বীজ দেন, তো উনি মাঝে মাঝে আপনাদের জন্য কিছু গাভী নিয়ে আসেন। উনি গাভী লালন পালন করেন, পাশাপাশি বিক্রিও করে থাকেন। আর ওনার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদেরকে অন্যদের তুলনায় দামে কমে দিয়ে থাকেন, যার কারণে ওনার এখানে গাভী থাকে না। মাত্র 4-5 দিন আগে একটা ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আসার পরে দেখলাম যে কিছু গাভী রয়েছে, 20 লিটার 25 লিটার পর্যন্ত দুধের গাভী রয়েছে। তো চলুন আজকে কেমন দামে দিচ্ছেন সেটা একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহ, এবারও তো খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখতেছি।
এগুলো চমক।
আগেরগুলো কি বিক্রি হয়ে গেল এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আগেরগুলো সব শেষ।
মানে কি চাহিদা এখন বেশি নাকি কি কারণে মানে বিক্রিটা বেশি
আমি গরু দিতে পারতেছি না। গরু কিনতে গেলে গরুর অভাব নাই, কিন্তু আসলে জাতমানের গরু পাওয়াটা কঠিন।
কঠিন?
জাতমান দেখে গরু দেখবেন 10টা বাঁচলে একটা গরু পাওয়া।
তো ডাক্তার মাত্র ভিডিও করে গেলাম, 3-4 দিন হলো, ওইগুলো বিক্রি হয়ে গেল?
জি, এগুলো সব বিক্রি আছে,
আচ্ছা আচ্ছা, এখন কি চাহিদা বেশি বেশি না কি কারণে মানে এত দ্রুত বিক্রি হচ্ছে?
চাহিদা বেশি। গত দিন ভিডিও করার পরের দিন গরু সব গেছে।
আচ্ছা আচ্ছা,
এটার একটা মাত্র কারণ হলো, যারাই গরু নিছে এরাই আবার ফোন দিতেছে, এরা আবার অন্যজনের দেওয়া ফোন দেওয়া হইতেছে যে ভাই এই ধরনের গরু আমারে দেন, কিন্তু আসলে গরু মিলাইতে পারতেছি না। এই যে 3টা গরু অনেক চেষ্টা করার পরে আমি গরু কিনি সময় বহুত হিসাব করে গরু কিনি, তার বয়স, তার জাত, তার দুধ কেমন আসতে পারে, তার দুধের রেকর্ড আমার, আমি এই এলাকার গরু তো আমি জানা গরু কিনি বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
যে গরুটার গত বুকের দুধের রেকর্ড আমার জানা আছে, এই ধরনের গরুটা আমি বেশি কিনি। তার আমি অন্য জায়গা থেকে কম রেটে গরু দিই, দুধ বেশি থাকবে গরুর, রেটটা অন্য জায়গা থেকে 10,000 টাকা কম থাকবে।
এই কারণে
যে কারণে আমি গরু আমার কাছে থাকে না, গরু এইদিকে আসে ওইদিকে যায়।
বেশি বেশি চাহিদা পাচ্ছেন।
জি, চাহিদা বেশি। এই যে এই কয়েকদিন ধরে মানুষ ফোন দিয়ে সাদাই লিতেছে, ওই আজকে ভিডিওটা দিতেছে কইলে যে এরা দেখে।
আচ্ছা, আজকে কয়টা দেখাবেন?
আজকে 4টা গরু দেখাবো, 4টা।
চারটা। চারটা কেমন দামে দিবেন আজকেও?
আজকে পানির দামে গরু দেবো, পানির দামে গরু দেবো।
পানির দামে দিবেন?
এটা বিচার করবে খামারিরা, দর্শকরা দেখে বিচার করবে যে আসলে কথা আর কাজের মিল আছে কিনা নাই।
দর্শকরা দেখো, তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন অরিজিনাল ফ্রিজিয়ান, তার লেজটা দেখেন কত খাটো।
অরিজিনাল ফিজিয়ান না? আচ্ছা, একদম খাটো লেজ,
হ্যাঁ, তার লেজটা হাঁটুর উপরে। গরুর যদি অনেক পশম, তার মাথার গলা দেখেন একদম চিকন, তার মাথাটা খাটো, তার চামড়া দেখেন হাড় দেখা যায়।
কানে দেখা যাচ্ছে অনেক পশম। হুম হুম আচ্ছা আচ্ছা। হুম হুম একদম পাতলা।
হ্যাঁ, একদম পাতলা।
না, আপনি যেহেতু এই পেশায় আছেন, হ্যাঁ, এই গাভী নিয়ে আছেন তো বীজ দেন, তারপরে চিকিৎসা দেন।
হ্যাঁ হ্যাঁ, তার পায়ের খুরুগুলো দেখেন একদম খাড়া।
হুম হুম
মানে একটা গাভীর মধ্যে যে যে জাতের প্রয়োজন তার কাছে আছে।
উলানের চামড়া টামড়া একদম পাতলা আছে তো?
একদম পাতলা, একদম পাতলা।
উলানের চামড়াটা একটু দেখাই দেন দর্শকদেরকে।
এই যে দেখেন, দেখেন কত কত ঢিলা আছে চামড়া।
পাতলা না? দাঁতে কয়টা বলছিলেন এটা?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁতের। সাথে কি বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চাই,
ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বিয়ানো পড়ছে গরুটা, পড়ছে।
দ্বিতীয় বিয়ানে পড়ছে না? আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা সকালবেলা, এটা থেকে কালকে দইছি আমরা সকালবেলা 11:30, 11:30।
11.5। আচ্ছা আচ্ছা, সারাদিনে কেমন আসে?
এটা এখন 17-18 আইয়া পড়ছে অলরেডি, কিন্তু এটা 20 প্লাস থাকবে।
হুম হুম
এটা 20টা ধরে যে কোনো জন নিতে পারবে, 20টা।
20টা। সাথে ষাঁড় বাচ্চা। কেমন দাম চাবেন এটা?
এটা 265 পড়বে দাম, 65, 20 লিটার দুধের গাভী, চার দাঁত।
2,65,000। 20 লিটার দুধের গাভী, 4 দাঁতের গাভী। আচ্ছা আচ্ছা,
তার জাত বয়স, তার এই যে মাজাটা দেখেন কত সুন্দর, তার লেজটা দেখেন হাঁটুর উপরে।
আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলে একদম অরিজিনাল ফ্রিজিয়ান গরু।
Original Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল বলতে কি এটার জাতমান কেমন?
এটা এই গরুটা 100-এর বিশের বাচ্চা।
100-এর বিশের।
হ্যাঁ,
উলানের চামড়াটা আমরা একটু দেখাই দেন দর্শকদের।
একদম টিস্যু দেখেন কত পাতলা,
আচ্ছা আচ্ছা, মানে কি দহন করলে আর কিছু থাকবে না?
কিচ্ছু থাকবে না।
আচ্ছা, ব্যান্ড ট্যান ঠিক আছে তো?
একদম সাইডটা বাট একদম 100-এর 100।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে চার দাঁত থেকে ছয় দাঁতে যাইতেছে, যাচ্ছে।
6 দাঁতে যাচ্ছে।
এটা অন্য কেউ হইলে চার দাঁতই বলবে, কিন্তু এটা চার দাঁত হয়ে গেছে, হয়ে একটা দাঁত এক সাইড দিয়ে পালাইছে।
আচ্ছা, বাচ্চা। আচ্ছা, এটা কততম বিয়ানের বাচ্চা দিল?
এটা সেকেন্ড বিয়ান, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ানের বাচ্চা। তো কতদিন বাচ্চার বয়স কতদিন? আর বাচ্চাটা কি বকনা না ষাঁড়?
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স আজকে 8 দিন, বাচ্চার বয়স আজকে 8 দিন,
বাচ্চার বয়স 8 দিন, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন
গতকালকে 12টা দুধ দোয়াইছি সকালেবেলা, সকালে।
সকালেই? সারাদিনে
সারাদিনে এইগুলোটা থেকে 24-25টা দুধ পাবে, 25টা,
24-25টা। আচ্ছা আচ্ছা, এখনো তো মাত্র 6 দিন না? না 8 দিন, তা দুধ তো আরো বাড়ার কথা।
8 দিন। হ্যাঁ, 100% দুধ বাড়বে,
আচ্ছা, যেটা একদম জেনুইন দুধ সেটাই বলবেন, দুধ আরো বলবে।
সেটাই বলবো। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এই গরুটা পড়বো 300, 3 লাখ।
3 লাখ। আচ্ছা আচ্ছা, দুধে ভালো।
হ্যাঁ, দুধে ভালো। তার মান যাটা দেখেন, তার এই জায়গাটা দেখেন কত চড়া, তার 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 এই যে উলানের চামড়া টিস্যু দেখেন কত কত পাতলা, একদম পেপার।
হুম হুম টিস্যু। হ্যাঁ, আচ্ছা,
একদম পেপার। আর দুধ দহনের পরে দেখবেন এই গরুটাতে কিচ্ছু নাই, এবং একটা মহিলা মানুষও যদি গরুটা ধোয়া একেবারে মানে 100-র 100 না।
আচ্ছা, গরু শান্তশিষ্ট। আচ্ছা আচ্ছা, টান দিয়ে দেখান তো দেখি, মানে নিচে বসলেও কোনো মানে ইয়া করে না।
এই দেখেন, এই দেখেন একদম শান্ত গরু।
আচ্ছা আচ্ছা, না গরু একদম শান্তই দেখা যাচ্ছে। ঠিক আছে।
তারপরে তার জাত দেখেন, তার মানজাটা দেখেন কত প্রশস্ত।
আচ্ছা আচ্ছা, সব মিলে মানে
100-র 100 গরু সই,
আচ্ছা, আর দাম তো একটু আলোচনা করতে পারবে।
হালকা সম্মানই করা যাবে।
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো অনেক হয় রেড ফ্রিজিয়ান, অনেক হয় কোরিয়ান জার্সি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, রেড ফিজিয়ানি মূলত।
জি,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটা?
দাঁতে 6 দাঁত, 6 দাঁত।
দাঁতে 6টা। আচ্ছা, বাচ্চা দিছে?
হ্যাঁ, বাচ্চা দিছে গত রাত্রে।
আচ্ছা আচ্ছা, গত রাত্রে বাচ্চা দিছে না?
আমরা জি জি জি, এই যে বাচ্চা নিয়ে আসতেছে আমার ভাই।
বাচ্চাটা একটু নিয়ে আসেন তো, দেখাই দিই দর্শকদেরকে।
এই দেখেন নাভি, এই দেখেন নাভি ঝুলতেছে, কাঁচা কাঁচা নাভি।
বাচ্চাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, গতকালকে দিছে।
রাত্রে 2টার দিকে বাচ্চা দিছে।
আচ্ছা
এই গোটা দিকে শাল দুধই পালানো হয়েছে, প্রায় 11 লিটার শাল দুধই পালানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা গত বুকে দুধ আসছে 23-24,
এই বিয়ানে কেমন আশা করেন?
বেশি না, আমি 22টা দুধ ধরে দেবো, 22টা।
22টা। আচ্ছা আচ্ছা, রেড ফিজিয়ান সাথে একটা ষাঁড় বাচ্চা, 22টা ধরে দিবেন।
জি জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা পড়বে 270, 70।
270। আলোচনার সুযোগ আছে।
আলোচনা হালকা সম্মানে।
তো মাশাআল্লাহ, ভিতরে তো আমরা গাভী দেখতে পাচ্ছি খামারের।
জি জি,
এটা কি হলস্টেইন ফ্রিজিয়ানই?
হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী বিট হয়, রানী বিট বলতে কোনো জাত নাই।
আচ্ছা আচ্ছা, সাদা অংশটা বেশি।
হ্যাঁ, সাদা অংশটা বেশি, এই কারণে অনেক রানী বিট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা
এটা তাতে 4টা থেকে 6টা যাইতেছে,
যাইতেছে না? বাট দেওয়া যাচ্ছে একদম কলার মতো।
একদম খোলার মতন, দুয়াও একবারে 100 100।
খোলা দুধের ব্যান্ড টেন একটু দেখাই দিয়েন।
এই যে দুধের ব্যান দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর ব্যান, 4টা বাট, এক সাথে সার বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা। বয়স কত দিন?
বয়স আজকে 9-11 দিন, 11 দিন।
11 দিন। তাহলে মানে মোটামুটি দুধ চলে আসতেছে না?
হ্যাঁ, মোটামুটি চলে আসছে।
কেমন?
এখন 21-22 আমরা দহন করতেছি,
মাশাআল্লাহ, পিছনে উলানটা দেখুন একদম তো মানে 21-22।
21-22।
কেমন দাম চাবেন এটা?
এটা 300, 3 লাখ।
3 লাখ। আলোচনার সুযোগ থাকবে।
হালকা।
তাহলে আমরা আরেকটা দেখতেছি বেশ উঁচা, এটা কি বকনাই এখন?
জি জি, বকনা
বকনা থেকে গাভী হচ্ছে।
হচ্ছে।
কয় দাঁতে এটা?
এটা 2 দাঁত, ইদানিং দাঁত ভাঙছে।
2 দাঁত। আচ্ছা, সাইজ তো মাশাআল্লাহ আর
সাইজ বলতে এটার মা ছিল বিশাল বড় গাই।
বিশাল না?
হ্যাঁ, 35-36 লিটার দুধ মারছে গরুটা তিনটারে, দাঁতে 2টা,
দাঁতে 2টা হয়েছে না? কত মাসে গাভ?
8 মাস পর।
মানে এখনো উলান পালান তো ছাড়ে নাই না?
না না,
তো এটা কেমন দুধ আশা করেন এটার মার অনুযায়ী?
এটা তো 25 প্লাস থাকবে এই বুগি।
আচ্ছা আচ্ছা, মানে সাইজে অনেক ভালো।
জি, এটা আলোচনা সাপেক্ষে, পার্টি আসো সরাসরি দেখো, তারপরে আলোচনা সাপেক্ষে এটা বেচা কিনা করবো।
কেমন দাম চাবেন এটা? তারপরে ঠিক অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এখান থেকে মাল বাংলাদেশের যে কোনো প্রান্তে যাক, রোড যোগাযোগ ব্যবস্থা ভালো, কারণ এটা ডেমরা থানার মধ্যে পড়ছে, সাথে হইলো মস্ত মাঝি মোড় একটু সামনে, রামপুরা ব্রিজ থেকে 15 টাকা ভাড়া নেবে, মস্ত মাঝি নামাই দিবে।
যে যোগাযোগ ব্যবস্থা ভালো। আচ্ছা আচ্ছা, স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে।
যদি পূর্বাঞ্চল থেকে আসে তো স্টাফ কোয়ার্টার থেকে 15 টাকা ভাড়া নিবে, মস্ত মাঝি মোড়ে নামাই দিবে, যে কোনো জায়গা থেকে আসুক।
আচ্ছা আচ্ছা, যাত্রাবাড়ি, সায়দাবাদ সব জায়গা থেকে খুব সহজে আসা যায়
সেকেন্ড, গাড়ি যদি কারো প্রয়োজন হয় আমি গাড়ি ম্যানেজ কইরা বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিদেশ থেকে যদি কেউ গাভী খরিদ করে, সে তার নিজের কোনো লোক থাকলে লোক পাঠাবে, গরুটা দেখবে, দুধ দেখবে, টাকা আমার অ্যাকাউন্টে জমা দেবে, আমার দায়িত্বে আমি এই গরুটা তার বাড়ি পর্যন্ত পৌঁছাইয়ে দিব, শুধু গাড়ি ভাড়াটা উনি দিবে।
যাক, খুব ভালো লাগলো ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।